তোমার বেলুনটা চলে গেছে, উড়ে গেছে, এই জন্য তুমি কান্না করতেছো?
হ্যাঁ।
কোথায় উড়ে গেছে?
ওই কান্দে বাড়ি বেরিয়ে।
কান্দুবাড়ির ব্রিজের ওখান থেকে চলে গেছে উপর দিক দিয়ে, না আকাশে গেছে? তুমি আর কান্না করো না, তোমাকে নতুন একটা কিনে দেবো আবার।
ওইটাই
ওইটাই চাও? সুপ্রিয় অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ একটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি। মারজিয়া তার বেলুনটি আকাশে উড়িয়ে দিবে। যাওয়ার শুরুতেই কয়েকটি ফটো সেশন করে নিলাম, সে কয়েকটি ফটো তুলে নিল। বনপাইল দাখিল মাদ্রাসার সেই পুকুর, সে তো তার বেলুন উড়ানোর জন্য যাচ্ছে, কিন্তু লাস্ট মুহূর্তে কি হয় দেখুন। বেলুনটি অলরেডি উড়িয়ে দিয়েছি, চলে গিয়েছে সেই দূর আকাশের দিকে, অনেকটা উপরে উঠে গেছে। মেয়েও খুশি, আমিও খুশি। তারপরে কি হয় দেখুন আপনারা সবাই একটু ধৈর্য সহকারে দেখুন। আসলে বাচ্চা পোলাপান কি চায় নিজেও জানে না। শুরুতেই উড়াবে, এখন আবার কান্না।
কোথায় দিয়ে?
তোমার বেলুনটা চলে গেছে, উড়ে গেছে, এই জন্য তুমি কান্না করতেছো?
হ্যাঁ।
কোথায় উড়ে গেছে?
ওই কান্দে বাড়ি বেরিয়ে।
কান্দুবাড়ির ব্রিজের ওখান থেকে চলে গেছে উপর দিক দিয়ে, না আকাশে গেছে? তুমি আর কান্না করো না, তোমাকে নতুন একটা কিনে দেবো আবার।
ওইটাই যাই।
ওইটাই চাও? আচ্ছা, আরেকটা মেলা থেকে আবার এনে দেবো, তুমি আর কান্না করো না, থাক। আমরা সুন্দর প্রকৃতি।